ওই মালগুলো।
জয় শ্রীরাম। বন্ধুরা, আমি এখন রয়েছি নিউ টাউন রাম মন্দির। এখন আমরা আস্তে আস্তে রাম মন্দিরের ভিতরে প্রবেশ করব, সঙ্গে থাকুন। চলুন যাই রাম মন্দিরের ভিতরে। এখানে দেখতে পাচ্ছেন সব প্রসাদের দোকান, একটা দুটো তিনটে দোকান রয়েছে। আপনাদের মতো করে আপনারা প্রসাদ নিতে পারেন যে কোনো দোকান থেকে। দেখুন ডান পাশে সুন্দর একটা গণেশের মূর্তি রয়েছে এখানে।
मन मंदिर के दर्पण में सिया राम राम है। तू ही सिया का राम, राधा का तू ही श्याम, जन्मों जन्म का ही साथ है। मीरा का तू भजन भजते
সুন্দর লাইটিং চারিপাশ দিয়ে দেখা যাচ্ছে।
बात है। मंगल भवन अमंगल हारी, द्रवहु सुदशरथ अजर बिहारी। राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम।
এত সুন্দর একটি শিবের মূর্তি এখানে করা রয়েছে, অসাধারণ লাগছে দেখতে। একবার আসুন, বাবা ভোলেনাথের দর্শন এখানে এসে করে যান, ভীষণ ভালো, মানে দেখার মতো।
এখন এই গেটটা বন্ধ আছে, আমরা ভিতরে ঢুকতে পারছি না, তবে বাইরে থেকে যতটুকু পারছি তুলে নিচ্ছি। এই নিচেটায় দেখুন পুরো জল, জলের মাঝে এত সুন্দর করে করেছে, মানে পুকুরের মাঝেই করেছে এই ভোলে বাবার মূর্তিটা। অসাধারণ। না না করে 30 ফুট 40 ফুট হাইট হবে বাবা ভোলেনাথের মন্দির।
कौशल्या दशरथ के नंदन, राम ललाट पे शोभित चंदन, रघुपति की जय बोले लक्ष्मण, राम सिया का
জয় শ্রীরাম। পুরো ভগবানের সামনে আমরা চলে এসেছি। শ্রীকৃষ্ণ সামনে রয়েছে, শ্রীরাম, লক্ষ্মণ, মা সীতা।
मेरे तन मन धड़कन में सिया राम राम है, मन मंदिर के दर्पण में सिया राम राम है। तू ही सिया का राम, राधा का तू ही श्याम, जन्मों जन्म का ही ये साथ है। मीरा का तू भजन, भजते हरि पवन, तुलसी में भी लिखी ये बात है। मंगल
বন্ধুরা, আমি এখন শ্রীরাম মন্দিরের মধ্যে রয়েছি। এত সুন্দর একটা পরিবেশ, আপনারা না আসলে বুঝতেই পারবেন না যে নিউ টাউনের মধ্যে এত সুন্দর একটা শ্রীরাম মন্দির রয়েছে। আপনারা অবশ্যই আসবেন, খুব ভালো লাগবে। যতটা সময় কাটাবেন এখানে ততটুকু সময়ই কাজে লাগবে, ভালো লাগবে, আনন্দ পাবেন, শান্তি পাবেন, মনের দিক থেকে অনেক শান্তি পাবেন। কারণ কি, এত সুন্দর মন্দির। আসুন, একদম ইকো পার্কের পিছনে 10 মিনিট লাগবে খুব বেশি হলে আপনাদের আসতে এই শ্রীরাম মন্দিরে। যার জন্য আপনাদের বলছি, আপনারা আসুন, সত্যি আনন্দ পাবেন, আমাদেরও ভালো লাগবে, আপনাদের নিজেদেরও ভালো লাগবে। কারণ কি, এই রাম মন্দিরে কেউ আসুক, আমরা সেটাই চাই যে আপনারা সবাই আসুন। ঠিক আছে বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। প্লিজ রাম মন্দিরে অবশ্যই আসবেন, নিউ টাউন রাম মন্দির। জয় শ্রীরাম।